যুবসাথী প্রকল্পের আবেদন করার সময় আপনার যদি ভুল হয়ে যায়, সে ভুলটা আপনার কিভাবে সংশোধন করবেন বা করা যাবে কি না। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে রাজ্য জুড়ে জেলায় জেলায় চলছে যুবসাথী প্রকল্পের ক্যাম্প। আপনারা জানেন যে রাজ্যে কিন্তু জুলাই প্রত্যেকটা জায়গায় কিন্তু যুবসাথী ক্যাম্প কিন্তু শুরু হয়েছে। এছাড়া বলা হয়েছে লম্বা লাইন দিয়ে ফর্ম তোলার পাশাপাশি অনলাইনের মাধ্যমে বহু মানুষ এই ফর্ম ফিল আপ করছেন। জানা যায় প্রথম দুদিনে প্রায় 13 লক্ষের বেশি আবেদন কিন্তু জমা পড়েছে। তবে আবেদন করলেও আপনি যুবসাথী প্রকল্পের টাকা নাও পেতে পারেন, যেটা এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। এবার প্রশ্ন আসতে পারে কেন, কোন ভুলের জন্য হাতছাড়া হতে পারে এই টাকা, তা জেনে নিন। তো চলুন সম্পূর্ণ জেনে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে। তো কোন ভুল হলে আপনার ফর্ম রিজেক্ট হতে পারে বা সেই ভুল সংশোধন করার সুযোগ থাকছে কিনা। ছোট ভুলের রিজেক্ট, যুবসাথী আবেদন নিয়ে বড় আপডেট বলা হয়েছে। এখন সব থেকে বড় প্রশ্ন যেটা বলা হচ্ছে এখানে, যে আবেদনকারীদের মনে একটা ঘুরপাক খাচ্ছে যে যুবসাথী ফর্মে ভুল থাকলে তার সরাসরি বাতিল বা রিজেক্ট হয়ে যাবে না তো? অনেকের মধ্যে এই প্রশ্নটা কিন্তু তাদের ঘুরপাক খাচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন তাহলে সেই ভুল শোধন আপনার সংশোধন করতে পারবেন না, সেটা রিজেক্ট হয়ে যাবে। আসার কথা হলো যে সামান্য ভুল থাকলে সরাসরি ফর্ম বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম কিন্তু রয়েছে, যেখানে বলা হয়েছে। তবে অফলাইনে জমা পড়া ফর্মগুলি যখন সরকারি পোর্টালে এন্ট্রি করা হবে, তখন যদি আধিকারিকরা জমা দেওয়া জেরক্স কপি ও ফর্মে যেটা দেওয়া সত্যতা যাচাই করেন, অফলাইনে যে সমস্ত ব্যক্তিরা আপনারা আবেদন করেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেগুলো কিন্তু আপনাদের সেই অনলাইনে কিন্তু সেই পোর্টালে সেগুলো তুলবে এবং সেইখানে আপনাদের কি অপশান আপনারা আসতে পারে যদি আপনারা কোনো ভুল ত্রুটি করে রেখেছেন সেই ফর্মটা সেখানে হয়তো আপনারা জমা করেছেন। তো দেখুন, এখানে বলা হয়েছে যদি তথ্য কোনো ভুল পাওয়া যায় তাহলে সাধারণ ডিসপুট বা অবজারভেশন এ তালিকায় রাখা হয়। অর্থাৎ দেখুন, যদি আপনার কোনো ভুল পায় তাহলে কিন্তু সেই অনলাইনে আপনি যখন অ্যাপ্লিকেশানটা চেক করবেন সেখানে কিন্তু লেখা থাকবে ডিসপুট বা অবজারভেশনের তালিকায় কিন্তু আপনাদের রাখা হবে যেগুলো ভুল থাকবে। অর্থাৎ আবেদনকারীকে পরবর্তীতে সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ কিন্তু দেওয়া হতে পারে, পরিষ্কারভাবে কিন্তু এখানে বলা হয়েছে। আপনি হয়তো কোনো ভুল করেছেন, এখন হয়তো আপনার কাছে সুযোগ কিন্তু দেওয়া হচ্ছে না, আপনি সেই ফর্ম হয়তো দুয়ারে সরকার জমা করেছেন, কিন্তু আপনি জানেন যে সেই জায়গায় হয়তো কোনো জায়গায় ভুল করে ফেলেছেন, তাহলে কিন্তু সংশোধন করার জন্য আপনার কিন্তু সুযোগ থাকবে। যখন আপনি অনলাইনে সেই স্ট্যাটাসটা চেক করবেন তখন যদি আপনাদের এই অপশান থাকে তাহলে কিন্তু সে সংশোধন করার একটা সুযোগ কিন্তু থাকছে, যেটা বলা হয়েছে। একেবারে বাতিল না করিয়ে, অর্থাৎ আপনাকে কিন্তু একবারে কিন্তু বাতিল কিন্তু করবে না। আবেদন করার সময় বেশ কিছু তথ্য মাথায় রাখা উচিত। এখানে বলা হয়েছে যে কোন কোন তথ্যগুলো আপনাদের মাথায় রাখা উচিত। বলা হয়েছে যে আপনি যখন আবেদন করছেন তখন যাতে কৃষক বন্ধু প্রকল্পের মতোই এই স্কিমে সাধারণ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বা একক অ্যাকাউন্টের প্রয়োজন হয়। যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বাতিল হতে পারে। অনেকে ভুল করে জয়েন্ট অ্যাকাউন্টের তথ্য দিয়েছেন। তাছাড়া ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বর না দেওয়া, আরও একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু সেই মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক নাই, সেই সমস্ত ব্যক্তির জন্য কিন্তু সমস্যা হতে পারে, যেটা এখানে বলা হয়েছে। আপনারা জানেন ফর্মটা ওখানে কিন্তু লেখা রয়েছে, দেখবেন সেখানে এক জায়গায় কিন্তু লেখা রয়েছে যে আপনার ব্যাংকের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারটা কিন্তু আপনাদের কাছে চাইছে। এছাড়া দেখুন 2 নম্বরে বলা হয়েছে যে পাসপোর্ট সাইজের ছবির উপরে সাদা অংশের স্বাক্ষর করতে অনেকে ভুলে যাচ্ছেন। আপনার যে পাসপোর্ট যে ছবিটা রয়েছে সেখানে কিন্তু নিচে একটা সিগনেচার করতে হয়, অনেকে হয়তো সেখানে স্বাক্ষর করছেন না। ফর্মের নির্দিষ্ট জায়গায় অনেকে আবার স্বাক্ষর করছেন না, তার জন্য কিন্তু আপনার বাতিল হতে পারে। এছাড়া 3 নম্বর যেটা বলা হয়েছে, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ডের বদলে আধার কার্ডের তথ্য দেওয়া অথবা নির্দিষ্ট কাট অফ তারিখে অনুযায়ী বয়সে হিসেব না করে ভুল বয়স লেখা। অর্থাৎ আপনার বয়সটা কিন্তু আধার কার্ডের বয়স অনুযায়ী কিন্তু আপনি সেখানে উল্লেখ করেছেন, কিন্তু আপনাকে মাধ্যমিকে অ্যাডমিট কার্ডের কিন্তু বয়স তথ্য সেখানে সঠিক কিন্তু আপনাদের দিতে হবে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যা হতে পারে বা সেই পর্যায়ে কিন্তু আপনার আসতে পারে যখন আপনি অ্যাপ্লিকেশনটা স্ট্যাটাসটা চেক করবেন। 4 নম্বরে বলা হয়েছে বর্তমান পেশার কলমে অনেকে টিচার লিখেছেন, যা বিভ্রান্ত তৈরি করেছে। যেখানে পেশা লেখা রয়েছে সেখানে অনেকে হয়তো অনেক রকম লিখে দিয়েছেন, সেখানে কিন্তু আনএমপ্লয় কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু লিখতে হবে। যদি আপনার না লিখেন তাহলে কিন্তু আপনার ফর্ম কিন্তু এই পর্যায়ে আসতে পারে বা রিজেক্টেড বা বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এখানে বলা হয়েছে ইমেল আইডি ভুল ফরম্যাটে দেওয়া অথবা যেটা কাস্ট সার্টিফিকেট নাম্বার সেটা কিন্তু ভুল যদি আপনারা লিখে দেন তাহলে কিন্তু সেখানে আপনাদের সেই সমস্যা কিন্তু হতে পারে। কীভাবে স্ট্যাটাস দেখবেন এবং পরবর্তী পদক্ষেপ কি রয়েছে। যারা অনলাইনে ফর্ম পূরণ করেছেন তারা বাংলা যুবসাথী পোর্টালে গিয়ে লগ ইন করতে হবে, এরপর স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন। সেইখানে ফোন নাম্বার OTP দিলেই দুয়ারে সরকারের 25 সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বারটি দেখা যাচ্ছে। এরপর অফলাইনে আবেদনকারীর জন্য স্ট্যাটাস দেখার প্রক্রিয়া এখনও পুরোপুরি কিন্তু তৈরি হয়নি বা পুরোপুরি আপনি কিন্তু দেখতে পাবেন না। অনেকে OTP দেওয়ার পর পুনরায় কিন্তু আপনাদের সেই ফর্ম ফিল আপের নির্দেশ কিন্তু পাচ্ছেন, যাতে আদতে একটি বিভ্রান্তি হতে পারে। আপনি হয়তো সেখানে অফলাইনে কিন্তু জমা করেছেন, আপনি স্ট্যাটাস যখন চেক করবেন সেই ফোন নাম্বার দিয়ে যে আমি স্ট্যাটাসটা চেক করে দেখি অনলাইনে, যখন আপনি অনলাইনে চেক করতে যাবেন তখন কিন্তু আপনাকে আবার কিন্তু সেখানে ফর্ম ফিল আপ করতে বলবে, অর্থাৎ আপনাকে এখন আপনার ফর্মটা এখনও কিন্তু পোর্টালে কিন্তু আপডেট দেয়নি। যারা অনলাইনে জমা করেছেন তারা খুব ভালোভাবে কিন্তু চেক করতে পারবেন, যারা অফলাইনে অর্থাৎ দুয়ারে সরকার জমা করছেন তারা এখনও পর্যন্ত সেই স্ট্যাটাস কিন্তু দেখতে পাবেন না। সমাধান কি, যদি আপনার ফর্মে কোনো ভুল থেকে থাকে এবং অনলাইনে স্ট্যাটাস চেক করার সময় অবজেকশন বা ডিসপুট কিন্তু যদি আপনার দেখা যায়, এখানে যেটা বলা হয়েছে, তবে চিন্তিত হবেন না। ভবিষ্যতে ব্লক অফিসে গিয়ে বা অনলাইনে edit option চালু হলে তা সংশোধন করা সম্ভব হবে। তাই ছোটোখাটো ভুলের জন্য এখনও আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন কিন্তু নেই। সরকারের নির্দেশিকার উপর নজর রাখুন, প্রয়োজন স্থানীয় বিডিও বা এসডিও অফিসে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।